আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমার ফুলের বাগান। আসলে দেখতে খুব সুন্দর লাগতেছে, কারণ গাঁদা ফুল কার না ভালো লাগে। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই বাড়ির আঙিনায়, বাড়ির আশপাশে ফুলের বাগান করতে খুবই ভালো লাগে, কারণ এটার একটা সুন্দর নির্যাস যে গ্রানটা, সেটা খুব ভালো। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন আপনাদের বাড়ির আশেপাশে এই ধরনের ফুলের আবাদ করার জন্য। তবে প্রিয় বন্ধুরা, অবশ্যই কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা জাগাবে আরেকটি ভিডিও করার জন্য। তো অবশ্যই বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।